সেটা আমরা যাব না, তাই না?
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
কিন্তু স্কুলে না গিয়ে তাদের বিয়ে দিচ্ছে, এটা বন্ধ করতে হবে। হ্যাঁ, এটা ঠিক না।
কাজ করে যাচ্ছি। আপনাদের সামনে এখন স্বাগতম জানাচ্ছি আমাদের মঞ্চে সুবিধা বঞ্চিত শিশুদের, পথ শিশুদের আমাদের মাঝে সভাপতিত্ব করছেন কর্মজীবী কল্যাণ ইসলাম রোমন স্যারকে আমি স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ। ধন্যবাদ।
যে আর্ট ওয়ার্ক এক্সিবিশনে অনুষ্ঠানকে সুসজ্জিত করার জন্য তিনি পরামর্শক হিসেবে জনাব মহসিন হোসেন বধু, প্রতিষ্ঠানের দাতা সংস্থার কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন সেভ the চিলড্রেনের কথা যারা এই করার মধ্য দিয়ে আমরা কাজ করে যাচ্ছি, সেখানে সব মাধ্যমে সেটাই মানব পাচার, আসলে আন্তঃপাচারও হয়ে থাকে।
জনাব মোহাম্মদ
এটা ছোট ছোট বাচ্চা।
এই ছবিগুলো হচ্ছে পথে বসবাসরত এবং সেফ হোমে, যেটা যৌনপল্লী শিশুরা থাকে, ঢাকা, রাজবাড়ী এবং ফরিদপুর তিনটা ডিস্ট্রিক্টের ছবি, 66টা ছবি এখানে আছে। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, এই ছবিগুলোর প্রতি তাদের কোনো একাডেমিক শিক্ষা নেই এবং প্রত্যেকটা ছবি তারা যে ক্যানভাসে এঁকেছে তাদের মনের অভিব্যক্তি এবং তাদের জীবনে যে ক্রাইসিসগুলো, তারা স্বাধীনতাটাকে যেভাবে দেখে, তারা শৃঙ্খল জীবনটাকে যেভাবে দেখে, তাদের চাওয়া, তাদের যে শারীরিক মানসিক নির্যাতনগুলো থাকে, সেই বিষয়গুলোই তারা তুলে ধরেছে। এবং এই ছবিগুলো গত মাসে ঢাকাতে প্রদর্শিত হয়েছে, আজকে রাজবাড়ী হচ্ছে, আগামীকাল ফরিদপুর এবং আগামী মাসে এটা লন্ডনে চলে যাচ্ছে। এই 66টা ছবি লন্ডনে প্রদর্শিত হবে। অর্থাৎ আমাদের দেশের যে সকল শিশুরা বিভিন্ন প্রতিবন্ধকতায় আছে, তাদের প্রতিনিধিত্ব হয়ে এই ছবিগুলো দেশের বাইরে যাবে এবং সারা বিশ্বের চিত্র শিশুদের এই বিষয়গুলোই আছে প্রতিটা জায়গায়। সেই জায়গাগুলো আমরা চেষ্টা করেছি তাদের মাধ্যমে ফুটিয়ে তোলার।
যারা এই পূর্বপাড়ায় জন্মগ্রহণ করে, যাদের মা যৌন পেশায় নিয়োজিত, তাদেরকে যদি আমি সুন্দর একটা পৃথিবী দেখাতে পারি, সুন্দর একটা স্বপ্ন দেখানোর একটা জায়গা করে দিতে পারি, তাহলে কিন্তু এই শিশুরা তাদের স্বাধীন পেশা, তাদের মতো স্বাধীন পেশা তারা বেছে নিতে পারবে। তাই আমার কাছে মনে হয়েছে যে আজকে যে এক্সিবিশনটা, এটা শুধু একটা এক্সিবিশন না, এই এক্সিবিশনটা হলো এমন যে মাটির নিচ থেকে একটা মানুষকে উঠিয়ে নিয়ে এসে, অন্ধকার গুহা থেকে উঠিয়ে নিয়ে এসে এই পৃথিবীর সূর্যের আলো দেখানো। ঠিক এমনই কাজটা কেকেএস করেছে। আমার কাছে মনে হয়েছে যে এই শিশুরা যারাই এইখানে অংশগ্রহণ করেছে এবং যারা এই যে সেফ হোমে রয়েছে, তারা একটা অন্ধকার গুহা থেকে এসে একটা নতুন আলোকিত পৃথিবী তারা দেখার সুযোগ পেয়েছে এবং তাদের যে মনের বাসনা, তাদের যে মনের চিন্তা, তাদের যে চিন্তা চেতনা, এই সব কিছুই তাদের এই যে আঁকার মাধ্যমে তারা বহিঃপ্রকাশ করেছে।
আমি মানুষটা কেমন, আমার ভিতরটা কেমন, যখন একজন পেইন্টার আমাকে নিয়ে ছবি আঁকবে তখন সেটা ফুটে উঠবে। এবং পেইন্টিং এ বলা হয় যে মানুষের চোখ আঁকানো হচ্ছে সবচেয়ে কঠিন, কারণ চোখের মধ্যে দিয়ে ওই মানুষটা কেমন সেটা ফুটে উঠবে। আমরা আজকে যে পেইন্টিং গুলো যে দেখতেছিলাম, শিশুটা পেইন্টিং এর মধ্যে আমার যতটুকু মনে আছে চারটা পেইন্টিং এ হচ্ছে মুখের মধ্যে হাত দেওয়া আছে। অর্থাৎ যে শিশু, মানে যে বয়সী শিশুরা এই ছবিগুলো এঁকেছে তাদের হচ্ছে ফুল, পাখি, গাছপালা, নদ নদী এগুলো নিয়ে আঁকার কথা, কিন্তু তারা এমন একটি পরিবেশ থেকে এসেছে যে পরিবেশকে তাদেরকে অনেক বেশি বাস্তবসম্মত করেছে এবং তারা যে সামনের দিকে যেতে চায়, হয়তো তারা মনে করছে যে সামনের দিকে তারা যেতে পারবে না। লেখা আছে আমি তো ডাক্তার হতে চেয়েছি, আমি শিক্ষক হতে চেয়েছি। তাদের উদ্দেশ্যে আমি বলছি যে তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি। বর্তমান সরকার তোমাদের সাথে রয়েছে, আমাদের যারা উন্নয়ন সহযোগী কেকে সহ সেভ the children আগে কাজ করেছে, ফ্রিডম ফান্ড রয়েছে, সবাই আমরা তাদের সাথে রয়েছি।